আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। ভিউয়ার্স, তিনটি গার্মেন্টসের নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আর S T knit composite limited একশো পার্সেন্ট কমপ্লায়েন্স কোম্পানিতে আকর্ষণীয় বেতনে কিছু সংখ্যক নিম্নবর্ণিত পদে শ্রমিক নিয়োগ করা হবে। পদের নাম ওভারলক মেশিন অপারেটর ষাট জন, plain machine operator, flatlock machine operator, sewing helper, folding man, polyman, হ্যান্ডটেকম্যান, assortment, sizeman, helper, ironman, spot remove man, cutterman, scissorman, layman, inputman, stickerman, bundleman, helper, replacement. এবারে কোয়ালিটি লাগবে কাটিং সেকশনের, সুইং সেকশনের এবং ফিনিশিং সেকশনের। ভিউয়ার্স, তারা কিন্তু মোটামুটি অনেকগুলো পদে লোক নিয়োগ দিয়েছে। মোটামুটি প্রায় সকল সেকশনের জন্যই তারা লোক নিয়োগ দিয়েছে। এখানে গেলে চাকরির সম্ভাবনা হয়তো একটু বেশি থাকবে, আপনারা অবশ্যই এখানে যেতে পারেন। এখানে গেলে আপনাদের চাকরি হওয়ার সম্ভাবনা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট। যোগাযোগের ঠিকানা হচ্ছে factory Ambia tower, Dargah road, Shimultala, Jampara, Ashulia, Savar, Dhaka. এবং যাওয়ার পূর্বে অবশ্যই কিন্তু আপনাদের প্রয়োজনীয় যে সকল কাগজপত্র রয়েছে সেগুলো কিন্তু সাথে করে নিয়ে যেতে হবে, না হলে কিন্তু আপনাদের গেট থেকেই ঘুরে চলে আসতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র আমি ভিডিওর সামনে বলবো, সেখান থেকে জানতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ নতুন লাইনের জন্য একশো পার্সেন্ট রপ্তানিমুখী পোশাক শিল্প প্রতিষ্ঠানের জন্য শার্ট প্যান্ট নিট ফ্যাক্টরির জন্য কিছু সংখ্যক দক্ষ অপারেটর আকর্ষণীয় বেতনে নিয়োগ প্রদান করা হবে। পদের নাম sewing operator, sewing helper, sewing supervisor, sewing ironman, cutting সহকারী অর্থাৎ কাটিং হেল্পার, এরপরে কোয়ালিটি ইন্সপেক্টর এবং স্যাম্পল ম্যান লাগবে। অনেকগুলো পদে তারা লোক নিয়োগ করেছে, আপনারা অবশ্যই এখানে যাবেন। যাওয়ার পূর্বে কোম্পানির ফোন নম্বরে যোগাযোগ করে যাবেন। এখানে একটি ফোন নম্বর দেওয়া হয়েছে, আমি সেটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন। এরপরে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণ আসার সময় অবশ্যই যেগুলো সঙ্গে করে নিয়ে আসবেন সেগুলো হচ্ছে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদের ফটোকপি, সদ্য তোলা চার কপি রঙিন ছবি পাসপোর্ট সাইজের এক কপি স্ট্যাম্প সাইজ, শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র ফটোকপি সহ নিয়ে আসবেন, নমিনির জাতীয় পরিচয়পত্র ও রঙিন ছবি এক কপি পাসপোর্ট সাইজ। যোগাযোগের জন্য মোবাইল নম্বর সাথে নিয়ে আসবেন। কারখানার ঠিকানা হচ্ছে সিংগাইর রোড, যোশীপাড়া, পদ্মার মোড়, হেমায়েতপুর, সাভার, ঢাকা। অবশ্যই যাওয়ার পূর্বে ফোন নম্বরে যোগাযোগ করে যেতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি সুইং মেশিন অপারেটর মহিলা এক হাজার জন লাগবে। জরুরি ভিত্তিতে মডেল গ্রুপের একটি প্রতিষ্ঠান নতুন কারখানা ইকো ইন্টিমেটস লিমিটেড এই আকর্ষণীয় বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা সহ নিম্নলিখিত পদে কিছু সংখ্যক অভিজ্ঞ ও অনভিজ্ঞ লোক নিয়োগ করা হবে, মানে নতুন লোকও নিয়োগ করা হবে। যারা ট্রেনিং সেন্টারে কাজ শিখে যাবেন তাদেরও এখানে চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে, অথবা যারা নতুন একবারে রয়েছেন তারাও যোগাযোগ করে দেখতে পারেন, আপনাদেরও চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। একটি গুরুত্বপূর্ণ কথা হলো, একলা আগস্ট থেকে নিয়োগ কার্যক্রম চালু থাকবে, মানে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি পয়লা আগস্ট থেকেই শুরু হবে নিয়োগ চলমান করা। বারবার বলছি, যাওয়ার পূর্বে অবশ্যই আপনার প্রয়োজনীয় যে সকল কাগজপত্র রয়েছে সেগুলো সঙ্গে করে নিয়ে যাবেন। সেগুলো হচ্ছে পূর্ব জীবন বৃত্তান্ত সহ আবেদনপত্র, মানে পূর্বের কোনো ফ্যাক্টরিতে কাজ করে থাকলে সেটার কাগজপত্র নিয়ে যেতে হবে, না থাকলে দরকার নেই। দুই, ন্যাশনাল আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন থাকলে জন্ম নিবন্ধনের ফটোকপি নিয়ে যাবেন। তিন, নিজ এলাকার স্থানীয় ইউপি চেয়ারম্যান কমিশনার কর্তৃক জাতীয়তার সনদের ফটোকপি, মানে যেটাকে বলা হয় চেয়ারম্যান সার্টিফিকেট, সেটা নিয়ে যাবেন। সদ্য তোলা পাসপোর্ট সাইজ পাঁচ কপি ছবি ও সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি। দেখুন, একটা বিষয় এখানে বলে দেওয়া হয়েছে, সকল কাগজপত্রের ফটোকপি জমা দিবেন এবং সেগুলোর মূল কপি সঙ্গে আনবেন, কারণ অনেকেই মূল কপি দেখতে চান। এবারে ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে ইকো ইন্টিমেটস লিমিটেড, বানিয়ারচালা, বাঘের বাজার, ভবানীপুর, গাজীপুর সদর, গাজীপুর, কাজী হাসপাতাল রোড। এখানে একটি ফোন নম্বর দেওয়া হয়েছে, কোনো কিছু জানার থাকলে অবশ্যই এই ফোন নম্বরে যোগাযোগ করে যাবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিউয়ার্স, আমার চ্যানেলে অসংখ্য হাজার হাজার নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো দেখে আসতে পারেন। দেখে আসলে আপনার উপকার হয়ে যাবে, আপনার চাকরি হয়ে যেতে পারে। অনেক গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও রয়েছে আমার চ্যানেলে, সবাইকে দেখার আমন্ত্রণ রইল। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।